সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে প্রায় দু তিন দিন হয়ে গেছে আমি কিন্তু বাবার বাড়িতে চলে এসেছি। আসার পরে এটা আমার প্রথম ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিন্তু চান টান করে নিয়েছি। চান টান করে এসে এই যে দেখতেই পাচ্ছ আয়নার সামনে এখন একটুখানি গোলাপ জল লাগিয়েছি আর সিঁদুর টিপ আর হচ্ছে আইব্রোটাকে একটুখানি সেট করে নিচ্ছি। তো যাই হোক, আজকে সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে চান করে নিয়েছি উঠে। তো কেন করেছি কি না করেছি সেটা সবটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে বাবার বাড়িতে আমি ঘুম থেকে সকাল সাড়ে সাতটা আটটার সময় ঘুম থেকে উঠি। এখানে তো বলার মতন কেউ নেই, কারণ মা বাবা আমাকে সত্যি কথা বলতে ডাকে না। তবে হ্যাঁ, আটটার সময় বাবা আমাকে শুধুমাত্র একবার ডাকে যে বাবু উঠে পড়ো, চা করেছি। তো বেশ কয়েকদিন ধরে কিন্তু বাবা চা করছে। তো আজকে কিন্তু বলে দিয়েছে যে তোমার হাতে চা খাবো। যেহেতু আমি এখানে তো আমার সেরকম কোনোই কাজ নেই যে আমাকে ভোরবেলা উঠতে হবে, কাজ করতে হবে, বা উঠলেই যে কারোর মুখ ভারী মুখ গোমরা এরকম তো কিছুই হয় না। তো যাই হোক, আজকে যেহেতু একটুখানি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চান টান করে নিয়েছি, তার জন্য কি বলতো ভোরবেলার দিকে দেখবে একটুখানি যেহেতু এখন বৃষ্টি পড়ছে, একটু প্যাচ প্যাচে ওয়েদার, তো তার কারণে একটুখানি পাউডার আমি একটুখানি লাগিয়ে নিচ্ছি, ক্রিমটা আর ব্যবহার করছি না। তো যাই হোক, গোলাপ জল আর একটুখানি পাউডারটা মুখে হচ্ছে তোমার লাগিয়ে নিচ্ছি হাত পা গোটাতে। আর আমি যখনই হচ্ছে তোমার বেরোই, বাবা হচ্ছে এই যে এখানে দেখতে থাকে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আর একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে সকাল সাড়ে আটটা। আজকে ঘুম থেকে উঠেছি আটটার সময়। তো চলো আজকে কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমি চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম তারপরে চা বিস্কিট এগুলো খাবো। কারণ হচ্ছে আমি প্রতিদিন দুটো আড়াইটার সময় চান করি বলে আমাকে বাবা সব সময়ের জন্য বলে, সেই কারণে যে এত দেরি করে চান করছো। তো আজকে ভেবেছি ঘুম থেকে উঠেই আমি একদম চান টান করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই গেঞ্জিটা কিন্তু বাবা আমার জন্য কিনে রেখেছিল, যেহেতু আমি এই ধরনের গেঞ্জি একটু পরতে বেশি পছন্দ করি। আর এই যে থ্রি কোয়ার্টার এই প্যান্টটা, যেটা আমি কলকাতাতে কিনেছিলাম, তবে পরা হয়নি, এখানে এসেই পরছি। তো চলো আজকে কী করছি না করছি সবটাই শেয়ার করবো। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে subscribe করবে।
মা যেহেতু স্কুলে যাবে তাই সকালবেলা কিন্তু রান্নাটা বসিয়ে দেয় ওই সাড়ে আটটার পর থেকে। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি দারুণ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে telkoi. বাজার থেকে একদম জ্যান্ত কই মাছ নিয়ে এসছে। তো যাই হোক, মা যতটা পরিমাণে খাওয়া দাওয়া হবে তো সেই কারণে হচ্ছে তোমার এই যে দেখতেই পাচ্ছ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখাচ্ছে। তো আমিও এই ভিডিওটা বানিয়ে রাখলে একদিকে আমার সুবিধে, তার কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি জানি আমাদের ওখানে কই মাছ পাওয়া যায় না, কিন্তু ওই যে বললাম তবুও বানিয়ে রাখলে আমার সারা জীবন এই ভিডিওটা থেকে যাবে। তো সেই কারণে আমার যখন ইচ্ছে হবে তখন আমি বানাতেই পারবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ফ্রিজে না মা একটা আমাকে কি একটা আনতে বলেছিল, তারপরে যা বললো যে থাক আনতে হবে না। এখানে কেটে রেখেছে পুঁই শাক আর হচ্ছে তোমার জল ঝরতে দিয়ে দিয়েছে।
আজকে হচ্ছে মা telkoi রান্না করবে, আর তোমাদের সঙ্গে সেই রেসিপিটা অবশ্যই শেয়ার করব যে তোমরা এইভাবে বানাও কিনা।
আর বাড়িতে এলে একটা দিনও হচ্ছে আমাকে রান্না বান্না কোনো কিছুই করতে হয় না, এগুলো কিন্তু সমস্ত কিছু মা খুব চটজলদির মধ্যে বানিয়ে ফেলে। তো যাই হোক, এখানে কিন্তু মাছের ডিমের বড়া হবে। তো পেঁয়াজ, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা লাগে সেগুলো দিয়ে মা কিন্তু সুন্দর করে কড়াইতে বসিয়ে দিয়েছে। এখন এক একটা করে এক পিঠ এক পিঠ ভেজে ফেলবে। তো যাই হোক, ভাজার পরে তারপরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাছটাকে হচ্ছে তোমার দিয়ে দিয়েছে, কারণ কই মাছটা যেহেতু এবার ভালো করে ভাজতে হবে। এর মধ্যে কি কি দিয়েছে সেটা আমি জানি না। চলো, দেখতে তো বেশ সুন্দরই লাগছে, বেশ বাটাবাটি অনেক কিছুই আছে। চলো মায়ের কাছ থেকে, মায়ের মুখ থেকেই শুনে নাও এর মধ্যে মা কি কি দিয়েছে, তাহলে এই ভিডিওটা তোমরাও জানতে পারবে কি কি দিয়েছে না দিয়েছে।
এটা কি দেওয়া আছে?
পেঁয়াজ বাটা, চারমগজ বাটা, কাজু বাটা, কুমড়া বিচা বাটা, এলাচ বাটা, আদা বাটা, রসুন বাটা, গুঁড়া লঙ্কা,
হলুদ গুঁড়া, সরষের তেল,
মা তো আর ক্যামেরার সামনে অতটা কমফোর্টেবল ভাবে কথা বলতে পারে না, তার জন্যই মা একটুখানি আস্তে আস্তে কথা বলছিল। যাই হোক, এটা আবার কেউ কোনো কিছু মনে করো না, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এখানে মা যা যা দিয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছে। এই যে মশলাটা এখন কষিয়ে নিয়েছে ভালো করে, তারপরে মাছগুলোকে যে আগে থেকে ভেজে রেখেছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেবে। এখনো পর্যন্ত কিন্তু জল দেওয়া হবে না, একটু পরে। তো খুব একটা এটা ঝোল ঝোল হবে না, যেহেতু একটু গামাখা গামাখা হবে। আজকে মা রান্না করতে করতে বলছিল যে আজকে কিন্তু খুব একটা তো ঝোল তরকারি হবে না, সেই কারণে তোর বাবার একটুখানি খেতে অসুবিধা হবে, যেহেতু বাবা তো খুব একটা ঝোল ছাড়া খেতে পারে না। এখানে হয়েছে পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি।
ডিমের ভাজা,
আর থালকুড় শাকের বাটা।
থালকুট শাকের বাটা।
আর কোনো কাজ নাই তো তোর বাবার এই কাজটাই সবচেয়ে বড় কাজ। ভবিষ্যতে যদি উন্নতি করে তাহলে মোবাইল দেখে দেখে উন্নতি করে, ঠিক আছে?
যে এখন কিন্তু গরম গরম সবাই খেতে বসে পড়েছি, কারণ হচ্ছে আমি তো ভিডিওর মধ্যে প্রথমেই বলেছি আজকে মায়ের স্কুল আছে, কিন্তু সত্যি কথা বলতে আজকে মায়ের যে ছুটি আছে সেটা আমি জানি না, মানে এর পরের সপ্তাহ থেকে মার শুরু হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ থালকুনি বাটা, যেটা একদমই ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে না খেলেও ভীষণ বকা দেবে। প্রত্যেকবারে হচ্ছে আমি সেই ছোটবেলা থেকে দেখে আসছি এইগুলো একটু বেশি করেই দিয়ে দেয়। তারপরে আমি কি করি বলো তো, মা যখন সাইড থেকে একটু চলে যায় তখন আস্তে করে বাবাকে তুলে দিই, কারণ ওটা না একদম খেতে পারি না, ওইসব আমার দ্বারা একদম চলে না। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা মাছের ডিমের বড়া গরম গরম ভাজতে খেয়ে নিয়েছিলাম, মানে মা দিয়েছিল। আম আছে আর এই যে telkoi টা আছে, telkoi টা চলো একটুখানি মশলাটা দিয়ে প্রথমে একটুখানি খেয়ে দেখি ভাতটা কেমন হয়েছে। নিশ্চয়ই তো ভালো হবে, কারণ জানোই তো আমার মায়ের প্রত্যেকটা তরকারি আমার বেশ ভালোই লাগে। আমার মনে হয় তোমাদেরও সববার ভালো লাগে, কারণ স্বাভাবিক আমরা নিজেরা যতই রান্না করি না কেন তবুও মায়ের হাতে রান্না একটা আলাদাই স্বাদ।
দুপুরবেলা বেশ জমিয়ে তো খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করার পরে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে যখন দেখি বাবা বাজার থেকে নিয়ে এসেছে গরম গরম পাউরুটি। যেহেতু আমাদের এখানে না পাউরুটি কারখানা আছে, সেখান থেকেই হচ্ছে বাবা গরম গরম পাউরুটিটা নিয়ে এসছে। বাবা বলছে তুমি চা করো, তোমার হাতে চা খাবো আর পাউরুটি খাবো। তো সেই কারণে আমি সেই কথা মতন হচ্ছে এখানে হচ্ছে তোমার তিন পিস পাউরুটি বের করে নিচ্ছি, আর এরপরে হচ্ছে তোমার চা বানাচ্ছি। চলো এবারে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। আগের ব্লগে দু একজন জিজ্ঞেস করেছে, আচ্ছা দাদাভাই কি তোমাকে কোনোদিনও আর দাদাভাইয়ের সঙ্গে নিয়ে যাবে না?
আচ্ছা।
তো সেটা আমি এখন তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করব না, যখন সবকিছু হবে তখনই অবশ্যই শেয়ার করব। আর যেহেতু আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে বেশি পছন্দ করি, সেই কারণে আমি অবশ্যই তোমাদের কাছ থেকে কোনো কিছুই লুকোবো না, সবটা শেয়ার করব। তো এখন তোমাদেরকে কোনো কিছুই বলবো না, কারণ আমি নিজেও ঠিক মতন জানি না। আমি তবে হ্যাঁ এটা বলতে পারি, আমি কয়েকদিনের ছুটিতে নিয়ে এসেছি, মানে আমার সংসার থেকে আমি কয়েকদিন ছুটিতে এসেছি, এটা তোমাদেরকে বলতে পারি। তবে এখন সুন্দর সুন্দর অনেক ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে, যেগুলো আমার বাবার বাড়িতে। তো আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই কয়েকদিন আমি যখন বাড়িতে আছি, তোমাদের কোনো কিছু ভিডিও দেখার হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কথা মতন সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। তো বেশিরভাগ কমেন্টটাই আমাকে এটাই এসছে। আর একটা কমেন্ট এসছে যে ঠিক হয়েছে, বর হচ্ছে তোমার নিয়ে যাবে না, বেশ ভালোই হবে, এবারে থাকো শ্বশুর বাড়িতে, টের পাবে। তো এই কমেন্টটা আমার কাছে স্ক্রিনশট থাকলেও তবে সত্যি কথা বলতে উনি কিন্তু ডিলিট করে দিয়েছেন। তো সত্যি কথা বলতে টের পাবো কি পাবো না সেটা আমার উপরেই ছেড়ে দাও, কিন্তু তুমি যে আমার জন্য এত কিছু ভেবেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে হচ্ছে বলি যে আমাকে নিয়ে যাবে কি যাবে না সেটা কয়েক কয়েকটা দিন থাম থামো, তারপরে অবশ্যই দেখতে পাবে যে আমাকে নিয়ে যাবে কি যাবে না। আর ঠিক হয়েছে, তুমি তো দেখলাম যে আমাকে নিয়ে যায়নি, বেশ খুশি হয়েছো। সত্যি কথা বলতে আমি যদি চাইতাম আমি সঙ্গে সঙ্গে ওর সঙ্গে বেরিয়ে পড়তে পারতাম। ও আমাকে লাস্ট আগের দিনও পর্যন্ত বলেছে চলো ভালো লাগবে না একা একা যাব, কিন্তু বিশ্বাস করো আমি নিজে থেকেই যাইনি। ওই যে বললাম আমি একটুখানি ছুটি নিয়েছি, বেশ সবার সঙ্গে আনন্দ করে এখানে কয়েকটা দিন থাকবো বলে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ চা আর পাউরুটি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জান, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।